এখন যারা মনে করতেছেন আমার সন্তানকে কোরআন শিক্ষা করানোর দরকার নাই, আমার সন্তানকে মাদ্রাসায় পড়ানোর দরকার নাই, লেখা রাখেন মিয়া, আজকে তারিখ দিয়ে লেখা রাখেন, সাদা কাগজ কলমে লেখা রাখেন, যখন আপনি বৃদ্ধ হবেন তখন এই কথাটা মনে পড়বে। যখন বৃদ্ধ হবেন তখন, যখন আপনি বৃদ্ধাশ্রমে যাবেন তখন আপনার মনে পড়বে, যখন আপনার জানাজার দেওয়ার মতো কোনো মানুষ থাকবে না তখন আপনার মনে পড়বে, যখন আপনার এই কোনো অসুখ বিসুখ হয়েছে তওবা করাবেন, তওবা করার সময় আপনার মনে পড়বে না, আমার একটা সন্তানকে যদি আমি আলেম বানাইতাম, আমার সন্তানকে যদি একটা আল্লাহ রাস্তায় দিতাম, তাহলে আজকে আমার তওবাটা সে করাই দিত। এখন না থাকার কারণে সে কি হইতেছে, মসজিদ থেকে ইমাম সাহেব ভাড়া করে আনা হইতেছে। আমি বলবো না যে মসজিদের ইমাম সাহেবকে ভাড়া করে নিয়ে এটা জায়েজ দেয়, আমি এটা কখনোই বলবো না। আপনার সন্তান থাকতে আপনি কেন মসজিদ ইমাম সাহেবকে দিয়ে জানাজা পড়াবেন, বলেন আমাকে? এই জন্য আজকে নিয়ত করতে হবে, খাস নিয়তে, খাস দিলে যদি নিয়ত করে আলহামদুলিল্লাহ আজকের এই মজমা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করবেন। সকলে হাত তুলেন যে আমাদের ছেলে সন্তান যারা আছে চেষ্টা করব আমি ইনশাআল্লাহ আল্লাহ রাস্তায় রাখার জন্য। এখন যারা যুবক ভাই যারা আছে, আমরা তো এখন বিবাহ করি নেই, তারা কি মনে করবেন, তারা চিন্তা করবেন আল্লাহ আমাকে একটা নেক স্ত্রী দান করেন এবং আমার সন্তান যারা হবে আমি আলেম না বানাইতে পারলাম, আমি কোরআনের পথে রাখবো ইনশাল্লাহ। সকলে ইনশাল্লাহ আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করুক। যারা এখনো যায়, এখনো অনেকে হাত তুলে নাই, যারা হাত তুলেন নাই একটা কথা মনে রাখবেন, এই কথাটা মনে পড়বে, এই কথাটা মনে পড়বে। আমি আজকে আপনাদের ওপর চড়াওভাবে কথা বলতেছি, এটা তো সামান্য স্বাভাবিকভাবে বললাম। যখন কবরে যাবেন, যখন আপনার মাথার উপর সূর্যের তাপটা দেওয়া হবে, তখন আপনার পিছনের রাস্তা দিয়ে সমস্ত শরীর পেটের নাড়ি বুড়িগুলো আপনার বের হয়ে যাবে। যখন আপনার সন্তান আপনাকে কাঠগড়ায় দাঁড় করাবে, আল্লাহ আমার মা বাবা আমাকে কোরআন শিক্ষা দেওয়াই নাই, তুমি তো বলেছিলা কোরআন শিক্ষা করা ফরজ, আমাকে শিক্ষা দেওয়াই নাই।